আজ সোমবার সাতাশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক্মিবন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতায় ভুগছেন তারা আজকের দিন শুধু নয়, প্রত্যেক দিন একশো আটবার করে আপনারা অন্তত পক্ষে দুপুরের টাইমে এবং সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন। অবশ্যই বিভিন্ন ধরনের রোগ শোক অসুস্থতা থেকে হান্ড্রেড পারসেন্ট রিলিফ আপনারা পেয়ে যাবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। অন্যথায় প্রত্যেককেই উচিত এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ না করতে পারলেও অন্তত কানে শোনা, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ইউটিউব বা কোনো প্রকার মিউজিক অ্যাপে গিয়ে আপনারা আধ ঘন্টা ধরে শুনুন, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং স্বাস্থ্যগত ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। পারিবারিকভাবে আজ চিকিৎসার জন্য খরচ কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। নতুন বাড়তি পয়সা উপার্জনের জন্য ক্রিয়েটিভ চিন্তাভাবনাকে কাজে লাগান। সাম্প্রতিককালে আপনার কাজকর্মে কিন্তু আপনার গৃহের লোকজন অতিষ্ঠ হতে পারে, তাই আপনার সবথেকে সেরা আচরণ করুন। আচার ব্যবহারে সরলতা আনুন। আর্থিকভাবে আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি অত্যন্ত শুভ। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আপনারা করতেই পারেন। আয় ইনকামের নতুন উৎস আপনাদের তৈরি হতে পারে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে অথবা প্রশংসার পাত্রে পাত্রী হতে পারেন। আজ নতুন কোনো মক্কেলদের সাথে আলাপ আলোচনা আপোষ করবার জন্য চমৎকার একটি দিন। ফাঁকা সময়ে সদ্ব্যবহার করুন, সেই সমস্ত ক্রিয়াকলাপ করুন যেগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি গেইন করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির তো করবেনই না। গৃহের পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন।